Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো নতুন জীবন শুরু করেছি, আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন, তার জন্য আজকে যাচ্ছি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। নৈহাটিতে প্রথমবারই যাচ্ছি, তো তার জন্য ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি আর তোমাদের সাথে শেয়ার করি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর চলো দেখতে থাকো।
সকাল সকাল স্নান টান করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো চলে এসেছি খেয়াঘাটে। তো খেয়াঘাট থেকে আমরা যাব শান্তিপুর স্টেশনে। শান্তিপুর স্টেশন থেকে ট্রেন ধরে ডাইরেক্ট যাব নৈহাটি। তো এই যে চলে এসেছি কালনা খেয়াঘাটে। আর দেখো ঘাট থেকে মানে এত সুন্দর লাগছিল গঙ্গাটা, আজকে দুপুরবেলা খুবই ভালো লাগছিল। প্রায় এখানে বারোটা একটা বেজে গেছিলো, যেহেতু আমরা একটুখানি বেলা করে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ লঞ্চে কিন্তু উঠে গেছি। আর এই যে কত সুন্দর লাগছে আশেপাশের ভিউটা। আর তারপরে আস্তে আস্তে আমরা কিন্তু পৌঁছে গেছি নিঃসঙ্গপুর ঘাটে। আর এখান থেকে আমরা উঠে পড়েছি টোটোতে। টোটোর থেকে নেমে চলে এসেছি।
আমরা চলে এসেছি শান্তিপুর স্টেশনে, এখান থেকে নৈহাটি যাব। তো চলো দেখতে থাকো।
দেখতে দেখতে আমাদের ট্রেনটাও কিন্তু চলে এসেছে, আর আমরা কিন্তু উঠে গেছি ট্রেনে। আর দেখো ট্রেন থেকে বাইরের ভিউটা কত সুন্দর লাগছে। হয়
ফাইনালি আমরা চলে এসেছি নৈহাটিতে, আর এখানে আমরা দুজনের মধ্যে একজনও কিছু চিনি না। তো চলো যেতে থাকি আর দেখি পৌঁছাতে পারি নাকি মায়ের কাছে।
নৈহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নামলেই পাঁচ মিনিটের দূরত্বে হচ্ছে মায়ের মন্দির। আমি এখানে প্রথমবার এসেছি। আমার হাজবেন্ড অনেক বছর আগে এসেছিল, তার জন্য তার সেরকমভাবে কিছুই মনে নেই। তার জন্য আমরা কিন্তু টোটো করে নিয়েছি। টোটোতে উঠে পাঁচ মিনিট দূরত্বে কিন্তু রয়েছে বড় মায়ের মন্দির। তোমরা কে কে বড় মায়ের মন্দিরে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার এখনো পর্যন্ত বড়মার মন্দিরে আসা হয়নি সেটাও কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রথমবার এসেছি আর আমার ভীষণ ভালো লাগছিল।
চলে এসেছি বড়মার সামনে, প্রায় এখনই ঢুকবো, চলো দেখি।
কাল যেহেতু অমাবস্যা ছিল তার জন্য আজকে অতিরিক্ত ভিড়। আর এখানে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় মন্দিরের সামনেটা, অনেকটা দূরত্বে কিন্তু লাইন রয়েছে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি লাইনে দেওয়ার জন্য।
এতটা ভিড়ের মধ্যে কি করে পুজো দেবো খুবই চিন্তায় ছিলাম। তো আর কি অনেক কষ্ট করে লাইনটা পাই, দেখতেই পাচ্ছ কতটা দূরে। এই যে চলে এসেছি মন্দিরের সামনে। আর এই যে ভিড়ের জন্য তোমাদের ভেতরে গিয়ে দেখাতে পারিনি, দূর থেকে দেখাচ্ছি, অ্যাডজাস্ট করে নিও। তো তারপরে ওকে একটু বড় মায়ের ফোঁটা দিয়ে দিল, সিঁদুরের ফোঁটা আমিও নিয়েছিলাম। তো তারপরে আমরা যাচ্ছিলাম আরেকটা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তারপরে আমরা কিন্তু যাচ্ছি এখন ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। এই যে মন্দিরটা রয়েছে গঙ্গার ঘাটের একটু পাশেই, এই যে রয়েছে মন্দিরটা। ও কিন্তু চলে এসেছে, ও কিন্তু এখানে বসেও পড়েছে মায়ের মন্দিরের সামনে। আর সুন্দর মতো আমরা দুজন মিলে পুজোটা করে নিলাম। তো তারপরে ও কিন্তু এখানে সুন্দর মতো ঠাকুরকে ধূপবাতি দেখাচ্ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল, কারণ এর আগে কখনো ওকে আমি এরকমভাবে দেখিনি পুজো করতে। তো তারপরে আর কি আমরা কিন্তু চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর বাড়ি বাড়িতে যাওয়ার সময় নিয়েছিলাম একটা মায়ের ছবি। তো তারপরে ও ওখানে খাচ্ছিল পুরি, আমাকে একটু খাইয়ে দিল। তারপরে আমরা চলে গেলাম বাড়িতে।
তো আমরা কিন্তু পুজো দিয়ে চলে এসেছি কালনা স্টেশনে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।